প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু কিন্তু খুবই পর্দাশীল ধার্মিক একটা মেয়ে। তো আমরা তার জীবনের কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
যাক, আপু আপনার নাম কি?
নামটা মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু থাকেন কোথায়?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ, এখন বর্তমান আছে ঢাকা সাভার।
আচ্ছা, তো সাভারের মেয়েদের তো প্রতিবেদন অনেকে দেখতে চায় না, বলে তারা নাকি খালি প্রতারণাই করে যায়।
ভাই এটা হতে পারে, কারণ এটা মানুষের নিয়ে আমি গ্যারান্টি দেই না। একটা কথা কি ভাই, হাতের যেরকম পাঁচটা আঙ্গুল সমান না, সেরকম পৃথিবীতে সব মানুষও এক না। কারণ আমার নিজের ক্ষেত্রেই কত জ্বালা, আর পরের জ্বালা পাড়াইতে যায় কোন শালা।
আচ্ছা,
মানুষে কি কে করে কি না করে সেটা আমার দেখার দরকার নেই। আমি যতটুকু পারি ভাই অতটুকুই রাখি। এখন যদি কারো বিশ্বাস হয় দশজন মানুষের মতন ভাবেন তাহলে দয়া করে ফোন দিয়ে না, যদি দশজন মানুষের মতন না ভাবেন তাহলে আমার পাশে দাঁড়িয়ে দেখতে পারেন আমি এটা ভালো না খারাপ। কারণ আমি নিজের নিজে ভালো মনে করি না। দোষে যদি আমার কয় ভালো তাইলে আমি ভালো, আর ভাই যদি দোষে আমার কয় খারাপ তাইলে আমি খারাপ।
ভালো কথা বলছেন। পড়াশোনা কত দূর করছেন?
5-6 পর্যন্ত পড়াশোনা করছি, মানুষের সমাজে যতটুকু চলতে লাগে এতটুকু পারি, এর বেশি না।
তো আর বেশি পড়াশোনা করলেন না কেন?
করি নাই ভাই, অল্প বয়সে বাবা মারা গেছে। একটা সেলাই মেশিন ছিল তবুও বিক্রি করে ফেলছি। একটা আম্মু আছে বুড়া, তবুও অসুস্থ, নিজে কোনো কাজ কাম করতে পারি না, 12 জনে বাজে কথা বলে, ছেলেরা ডিস্টার্ব করে, এর জন্য ভাই পড়াশোনা দূরের কথা, আমি খাইতেই পারি না।
আচ্ছা, তো আপনি কি করেন?
এতদিন আমি টেলারিং মেশিন করছি, সেলাই মেশিন চালাইছি, এখন কিছুদিন ধরে আমি মানুষের বাসা বাড়ি কাজ করি।
বাবা নাই?
বাবা নাই, মারা গেছে, বড় একটা ভাইও নাই, বড় একটা আপুও নাই, একটা আম্মু আছে, তবুও অসুস্থ।
ও, কি হয়েছে?
অসুস্থ ভাই, এখন চিকিৎসা করে আমি বুঝতে পারতেছি না কি অসুখটা হয়েছে। দুর্বলা, কোনো কাজ কাম করতে পারে না, প্রেশার, একদিন ভালোভাবে লড়লে আর একদিন লড়তে পারে না। তা আমি যদি চিকিৎসা করে ধরা পড়তো তো জানতে পারতাম যে অসুখটা হয়েছে। তো চিকিৎসাও নাই, আমি ধরাও পারতেছি না যে কি অসুখটা হয়েছে।
এখন যদি আপনি কি বিয়ে শাদী করতে আসছেন না সহযোগিতা নিতে আসছেন?
আমি সহযোগিতার জন্য আইছি, আমি বিয়া শাদীর জন্য আইছি। যে ব্যক্তি আমাকে হেল্প সহযোগিতা করবে আমি তাকেই বিয়া করবো। আমি দশজনের সহযোগিতাও চাই না, আমি দশজনের বিয়া করতেও চাই না।
আচ্ছা, একজনকে চান
একজনের হেল্প সহযোগিতা, একজনেরই বিয়া শাদী। কারণ ভাই বিপদে চিনাম যা পরিচিত বন্ধু।
আবার। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটন সেট আছে।
আপনার নাম কি বললেন?
আমার নামটা মরিয়ম।
তো দর্শক, আপনারা যদি মরিয়ম আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01788950982। আমি নাম্বারটা আবারও বলছি, 01788950982। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।